সালামু আলাইকুম সবাইকে, আমি ফারজানা, আমার পেজ ফারজানাস কালেকশন থেকে ছোট একটা ভিডিওতে welcome করছি সবাইকে। খুব সুন্দর তিনটা ড্রেস আমরা আজকে দেখব। এগুলো হচ্ছে কাতানের মধ্যে পাচ্ছি আমরা, কাতান মেটেরিয়ালের মধ্যে থাকবে ড্রেসগুলা। এটা হচ্ছে সেম ড্রেস তিনটায়, জাস্ট ডিজাইনটা ভিন্ন। তিনটা তিন ডিজাইনের পাচ্ছি আমরা, তিনটা কালারের মধ্যে খুব সুন্দর তিনটা কালার আমরা দেখবো। চলেন ড্রেসগুলো দেখি। খুব সুন্দর এই ড্রেসগুলো অর্ডার করতে চাইলে আপনারা নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন আমাদের ফারজানাস কালেকশন পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে বা আমাদের ইমোতে। ইউটিউব চ্যানেলের অপর অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডের লুকটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাচ্ছি আমরা। ফুল ড্রেসটাতে এভাবে কিন্তু কাতানের মধ্যে জারি সুতার কাজ, কাতানের মধ্যে কিন্তু খুব সুন্দর করে জারি সুতার কাজ আছে। ফুল ড্রেসটাতে এভাবে সুন্দর করে আমরা কাজ করা পাচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড। ব্যাক পার্ট আমরা এভাবে প্লেন পাচ্ছি, ব্যাক পার্টে কোনো কাজ থাকবে না। এটা হচ্ছে স্লিভস, এই অপশনটা স্লিভসে যাবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে থাকছে ড্রেসগুলো। এটা হচ্ছে এক কালার মধ্যে সালোয়ার পিস, আর এটা হচ্ছে এটার খুব সুন্দর দোপাট্টা। এই যে এটা হচ্ছে এটার দোপাট্টা, একদম বড় সড়ো, খুব সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, জারি এখানে সুতার কাজ করা আছে আর সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। ফুল দোপাট্টাটাতে এভাবে সুন্দর করে ডিজাইন করে কিন্তু কাজ করা আছে। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু অসাধারণ। চারপাশে এভাবে সুতা পাইপিং দিয়ে ডিজাইন করা আছে, দেখেন চারপাশে এভাবে সুতা পাইপিং দিয়ে কিন্তু ডিজাইন করা আছে। খুব সুন্দর ড্রেসগুলো। এই যে এটা হচ্ছে এটার দোপাট্টা, একদম বড় সড়ো দোপাট্টা। ভালো লেগে গেলে এখনই ড্রেসটি অর্ডার করতে চাইলে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের ফারজানাস কালেকশন পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে। এরপর আমরা আমাদের এটার মধ্যে যে আরও দুইটা ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখবো। এটা দেখবো ফার্স্টে। এই যে এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটা অনিয়ন কালারের মধ্যে পাচ্ছি আমরা, সেম ডিজাইন। ওটাতে জারি সুতার কাজ ছিল, আর এটা তো হচ্ছে আমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছি। দেখেন এটা তো হচ্ছে এমব্রয়ডারি কাজ পাচ্ছি, সিকোয়েন্সের কাজ পাচ্ছি। ফুল ড্রেসটাতে এভাবে সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করা আছে। খুবই সুন্দর কাতানের মধ্যে পাচ্ছি আমরা। ব্যাক পার্ট প্লেন থাকবে, স্লিভসটা আমরা পাশ থেকে পাচ্ছি। এটা হচ্ছে স্লিভস। এই যে ড্রেসের ফ্রন্ট সাইড, খুবই সুন্দর একটা ডিজাইন। যারা এগুলো অর্ডার করতে চাচ্ছেন ঝটপট নাম, ফোন নাম্বার, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে অর্ডারটা কনফার্ম করে দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটা হচ্ছে এটা দোপাট্টা, দেখেন কি সুন্দর বড় সড়ো দোপাট্টা, একদম একদম অনেক বড় দোপাট্টা, এটা খুবই সুন্দর দোপাট্টা, বড় সড়ো দোপাট্টা।
ওকে, স্ক্রিনশট ডান করে ফেলেন, ভালো লাগলে এখনই স্ক্রিনশট ডান করে ফেলেন। আমি ঝটপট দেখাই দিব। এরপর আমাদের নেক্সট আরেকটা ডিজাইন আছে, এটাও দেখাই দিচ্ছি। খুবই সুন্দর এই ডিজাইনগুলা। এগুলা কিন্তু রিস্টক মানে স্টক আউট হওয়ার পরে আসলে রিস্টক করা সম্ভব না, কারণ এখন যা নতুন নতুন ডিজাইন আসতেছে এগুলো রিস্টক করা আসলে সম্ভব হচ্ছে না। যাই পান, ভালো লেগে গেলে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ভালো লেগে গেলে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আপুরা। এটা হচ্ছে ড্রেসের, এটার লুকটা দেখেন, খুবই সুন্দর কাজ। এটাতে কিন্তু একদম ফুল ড্রেসটাতে আমরা এভাবে সুন্দর করে কাজ করা পাচ্ছি। এটা হচ্ছে আপনার স্লিভস, এটা স্লিভসে যাবে, ব্যাক পার্ট প্লেন থাকবে, ব্যাক পার্টে কোনো কাজ নাই। এই যেটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড। ভালো লেগে গেলে কিন্তু এখন স্ক্রিনশটটা ডান করে ফেলতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিতে হবে আমাদের Farjana,s Collection পেজের ইনবক্সে। এটা হচ্ছে এটার দোপাট্টা, দেখেন এটা হচ্ছে এটার খুবই সুন্দর একটা দোপাট্টা। এই ডিজাইনটা বেশি সুন্দর, এই ডিজাইনটা বেশি সুন্দর। এটা পিকচার যখন আপলোড হয়েছে তখন অনেকগুলো স্টক আউট হয়েছে। ওকে, এখন স্ক্রিনশট ডান করে ফেলেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দেন আমাদের Farjana,s Collection পেজের ইনবক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।